শুভ নববর্ষ 1432। তো বাংলা নববর্ষ উপলক্ষে Satkahon-এর প্রতিটি দর্শক, প্রতিটি শ্রোতা, শুভাকাঙ্ক্ষীকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটা আমি রাত 12টার পরে তৈরি করতেছি। তো ইংরেজি নববর্ষ আমরা রাত 12টা পর্যন্ত কি থাকি, জেগে থাকি শুধু হ্যাপি নিউ ইয়ার বলার জন্য। তো একই রকমভাবে পূর্বে যদিও বাংলা নববর্ষ হিসাব করা হয়তো সূর্যোদয়ের পরে, রাত 12টার পরই বাংলা নববর্ষ শুরু হয়। বাংলা একাডেমি বাংলা নববর্ষের ব্যাপারে নানা প্রকার সংশোধনী করেছে। তো বিশেষত রাত 12টার পর থেকে যে শুভ নববর্ষ হবে এটা 1996 সালেই নির্ধারিত। এখন আজকের বাংলাদেশে 2025 সালের বাংলাদেশে যখন আমি দেখি যে 1432, তখন আমার মনে প্রথম যে প্রশ্নটা আসলো, বা আপনারও আসার কথা যখন আমি বলে দিব, যে সেই 1400 বছর আগের আমরা ইতিহাস শুনি, তার মানে বাংলা সালের জন্ম তো এত বছর আগে না। সিম্পল ইতিহাস থেকে আমরা কি জানি, এই যে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সাথে ইব্রাহিম লোদির যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয়, বাবর জিতে। তো মুঘল সাম্রাজ্যের কি হয়, সূচনা হয়। পানিপথের দ্বিতীয় যুদ্ধে 1556 সালে আকবরের সাথে হিমুর যুদ্ধ হয়, আকবর জয়লাভ করেন, মুঘল সাম্রাজ্য টোটাল এই ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠা লাভ করে। এখন এই আমাদের আকবর সাহেব হচ্ছেন কত, যে বলা হয় বাংলা সনের প্রবর্তক। তো উনি মাত্র এই যে 1556 সালে সিংহাসনে আরোহণ করেন, এই দিনটা থেকে বাংলা সন কিন্তু হিসাব করা হয়। যদিও এইটা গণনা শুরু হয় কত, এই যে আমাদের 1584 সালে এটাকে তৈরি করা হয় 84-তে। তো এটা রেট্রোস্পেকটিভ একটা ইফেক্ট দিয়ে 56 সালে যেহেতু পানিপথের দ্বিতীয় যুদ্ধে আমাদের এই আকবর সাহেব যুদ্ধে জয় করেছেন, তো সেটাকে স্মরণীয় করে রাখার জন্য বাংলা সালটা এই সাল থেকে কার্যকর করা হয় 1556। তো 1556 থেকে আজকে যদি 2025 আপনি ধরেন, কত, মাত্র 400 বছরও তো হচ্ছে না। তো তাহলে আমরা কেন 1432 লিখতেছি? তো এটা যখন আমি বের করতে গেলাম, তখন সর্বপ্রথম যে জিনিসটা আমরা পেলাম সেটা হচ্ছে এই বাংলা সনটা আসলে আরবি এবং গ্রেগরীয় ক্যালেন্ডার এই দুইটার মিক্সিং, মানে চন্দ্র এবং সূর্য এই দুইটা থেকে কম্বাইন করে বানানো হয়েছে, যাতে কৃষকদের কি হয়, খাজনা দিতে সুবিধা হয়। এই যে যারা মুঘল ছিল, এরা যখন এই অঞ্চলে যখন কৃষি জমির উপর এদের কি ছিল, শাসন ছিল, তারা উৎপাদিত ফসলের 6 ভাগের 1 ভাগ খাজনা হিসাবে নিতেন। এটা আমরা জানি সবাই, 6 ভাগের 1 ভাগ তারা নিতেন। তো তখন জমির মালিক দুই রকমের ছিল, খুদ কাশস্ত এবং পাইক কাশস্ত। যারা পার্মানেন্টলি বসবাস করতো, জমি ছিল, চাষাবাদ করতো, এদেরকে খুদ কাশস্ত বলতো। আর যারা যা যাবরের মতো এদিক সেদিক ঘুরে বেড়াইতো, মাঝে মধ্যে চাষাবাদ করতো, এদেরকে পাইক কাশস্ত বলা হইতো। এই সাল সর্বপ্রথম যখন আমাদের আকবর সাহেব তৈরি করেন, তখন নাম ছিল তারিখে ইলাহি। এর নামগুলো ভিন্ন রকম ছিল।
নানা প্রকার ইতিহাস আছে, সেগুলোতে আমরা যাচ্ছি না। মোট কথা হচ্ছে জমির খাজনা আদায়ের সাথে এটি সম্পর্কযুক্ত ছিল। চৈত্র মাসের 30 তারিখের মধ্যে যাবতীয় বকেয়া খাজনা যা কিছু আছে সব কিছুই দিয়ে দিতে হতো। তো বাংলাদেশেও আমরা বাংলা বছর হিসাবে খাজনা দিতাম, কিন্তু গত বছর থেকে আমাদের ইংরেজি অর্থ বছর অনুযায়ী খাজনা দিতে হয়, বাংলা মাস হিসাবে খাজনা নেওয়াটা বাতিল করা হয়েছে। তো সরকার আমাদের এই যে জমির খাজনা, ভূমি উন্নয়ন ট্যাক্সগুলো নিয়ে ভূমির কি উন্নয়ন করে আজ পর্যন্ত আমার বুঝে আসলো না। তো আশা করি যে আসলে এই যে ভূমি উন্নয়নের নামে সরকার যে ট্যাক্সগুলো নিচ্ছে, এটার একটা হাল খতিয়ান আমাদের দরকার, যে সরকার এত বছর ধরে টাকাগুলো নিয়ে কি ভূমির উন্নয়ন করলো। তো যাই হোক বন্ধুরা, মূল কথায় যেটা আসি, যখন আমরা এটা বের করতেছিলাম যে 1432-এর কথা আমরা বললাম, আরবি এবং আমাদের ইংরেজি অর্থাৎ চন্দ্র এবং সূর্য দুটার উপরে নির্ভর করে বানানো হয়েছে। তো আমরা যেটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে যে একে তো হচ্ছে রাত 12টা থেকে এটা আমরা শুরু করি, কোনো সমস্যা নাই। এই আমাদের 1584 সালে এটাকে গণনা করার জন্য তৈরি করা হয়, কিন্তু এটাকে কার্যকর করা হয় 1556 সাল থেকে। এখন এই 1556 থেকে যদি আমরা 2025 যদি এটাকে যদি কি করি, বিয়োগ যদি করি, তো এক্ষেত্রে আমরা পাবো 469 বছর। তাহলে বাংলা সন হওয়ার কথা আজকে 470 বছর, কিন্তু আমরা 469 বছর না বলে বলতেছি 1432। তো এটা যখন আসলো তখন আমরা দেখি যে আরবি কি করা হয়েছে, 963 সাল থেকে বাংলা প্রথম বছর হিসাব করা হয়েছে। এখন এই যে বাংলা 469-এর সাথে যদি আমরা 963 যোগ করি তাহলে আমরা পেয়ে যাব এ আমাদের কাঙ্ক্ষিত 1432। তো এটা আমি নিজেও জানতাম না, না জানাটা কোনো অপরাধ না, যদি যখনই আপনি বুঝতে পারবেন তখনই শিখবেন। তাহলে মূল কথা হচ্ছে শুভ নববর্ষ রাত 12টায় আমরা বলবো, কোনো সমস্যা নেই। আর বাংলা মাসগুলা সর্বশেষ নিয়ম অনুযায়ী প্রথম 6 মাস হবে আমাদের, মনে রাখবেন প্রথম 6 মাস হবে না আমাদের 3100, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই 6 মাস 31-এর। ফাল্গুন মাস বাদ দিয়ে বাকি মাসগুলো হবে আবার আমাদের 30। ফাল্গুন মাসটা নর্মালি হবে 29 দিনের, তবে যেই বছর আমরা লিপ ইয়ার পাবো অর্থাৎ ফেব্রুয়ারি 28 দিনে পাবো, ওই বছরটাতে আমাদের ফাল্গুন মাসটা হবে আমাদের এই 30 দিনের। এটা এই কারণে করা হয়েছে, কারণ হচ্ছে ইংরেজি মাসের সাথে বাংলা মাস বিভিন্ন প্রকার জিনিসগুলো কি হয় না, সামঞ্জস্য হয় না। যেহেতু ইংরেজি গ্রেগরীয় ক্যালেন্ডারে লিপ ইয়ার বলে একটা দিন থাকে, তো সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাস একদিনে কিন্তু কম হয়ে যায়। তো এই নানা প্রকার জিনিসকে কিছু করার জন্য বাংলা একাডেমি নানা প্রকারভাবে 3 রকম সংশোধনী আনা হয়েছে। তো এই জন্য এপ্রিল মাসের 14 তারিখ, এপ্রিলের 14 তারিখে আমরা শুভ নববর্ষ বলতেছি। আমাদের পাশের দেশ ভারত, তারা 15 তারিখে পালন করে। এর সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে আমরা সূর্যোদয়ের সাথে সাথেই কিন্তু বাংলা নববর্ষ শুরু হইতো, এখন রাত 12টা থেকে শুরু হয়ে যায়, কোনো সমস্যা নেই। বাংলা মাসগুলা প্রথম 6 মাস হয় আমাদের 31, বাকি 5টা মাস হচ্ছে 30। শুধু ফাল্গুন মাস 29, তবে লিপ ইয়ারে থাকলে ফাল্গুন মাসটাও 30 তারিখের হবে।
আর আমরা এই 1432 এর জন্যই বলতেছি, যেহেতু 963 হিজরি থেকে যোগ করা হয়েছে, আজ পর্যন্ত 469 বছর হয়েছে বাংলা বছর, তো সেইটা আমরা ওই জন্য 1432 হিসাব করি।